দাজ্জাল আসবেন, এটা আমরা সবাই জানি কি জানি না?
দাজ্জাল আসবেন, এটা আমরা সবাই জানি কি জানি না?
আরো জোরে বলেন, দাজ্জাল আসবে।
আরো জোরে বলেন, দাজ্জাল আসবে।
কিন্তু দাজ্জাল আসার আগে পুরা পৃথিবীকে গ্লোবাল ভিলেজ দাজ্জালের অনুকূলে নেওয়ার ইতিহাস, দাজ্জালকে দাজ্জালের অনুকূলে দেওয়ার সিস্টেম চালু হচ্ছে।
কিন্তু দাজ্জাল আসার আগে পুরা পৃথিবীকে গ্লোবাল ভিলেজ দাজ্জালের অনুকূলে নেওয়ার ইতিহাস, দাজ্জালকে দাজ্জালের অনুকূলে দেওয়ার সিস্টেম চালু হচ্ছে।
দাজ্জাল দাজ্জাল আসার সর্বপ্রথম অন্যতম যেই কারণ সমাজের মধ্যে বর্তমান বেড়ে যাচ্ছে, এটা ভালো করে শোনেন।
দাজ্জাল আসার সর্বপ্রথম অন্যতম যে কারণ সমাজের মধ্যে বর্তমান বেড়ে যাচ্ছে, এটা ভালো করে শোনেন।
আমাদের সমাজের উচ্চ শিক্ষিত যারা মানুষ আছে তারা এখন দেখবেন জন্ম নিয়ন্ত্রণে পাগল হয়ে আছে, ঠিক কিনা বলেন?
আমাদের সমাজের শিক্ষিত যারা মানুষ আছে তারা এখন দেখবেন জন্ম নিয়ন্ত্রণে পাগল হয়ে আছে, ঠিক কিনা বলেন?
জন্ম নিয়ন্ত্রণ করা হালাল না হারাম?
জন্ম নিয়ন্ত্রণ করা হালাল না হারাম, এটার কিছু মাসালা আছে।
এটার কিছু মাসালা আছে। রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা হারাম।
রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা হারাম।
আরো জোরে বলেন, রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা হারাম।
আর বলেন, রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা হারাম।
ইহুদি খ্রিস্টানরা মুসলিম জনসংখ্যা নিয়ে সবচাইতে বড় ভয়ে আছে।
ইহুদি খ্রিস্টানরা মুসলিম জনসংখ্যা নিয়ে সবচাইতে বড় ভয়ে আছে।
আপনাদেরকে নতুন একটা ইতিহাস শোনাই।
আপনাদেরকে নতুন একটা ইতিহাস শোনাই।
দাজ্জাল আসার আগে জনসংখ্যা কমানো হবে, মুসলিম জনসংখ্যা, ইহুদি জনসংখ্যা নয়।
দাজ্জাল আসার আগে জনসংখ্যা কমানো হবে, মুসলিম জনসংখ্যা, ইহুদি জনসংখ্যা নয়।
মুসলিম জনসংখ্যা কমানোর জন্য তারা সমাজের মধ্যে বিভিন্ন ধরনের পায়তারা করবে, তার কিছু গবেষণা আপনাদেরকে দিই।
মুসলিম জনসংখ্যা কমানোর জন্য তারা সমাজের মধ্যে বিভিন্ন ধরনের পায়তারা করবে, তার কিছু গবেষণা আপনাদেরকে দেয়।
ইহুদি এবং আমেরিকার ইউএসএ যাদেরকে আপনারা সবচাইতে শক্তিশালী ভাবেন, তারা মুসলিমদের উপর গবেষণা করে দেখছেন মুসলিমরা তো নবীর হাদিস অনুযায়ী বেশি বেশি বাচ্চা জন্মদানে বেশি আগ্রহী, ঠিক কিনা বলেন?
ইহুদি এবং আমেরিকার ইউএসএ যাদেরকে আপনারা সবচাইতে শক্তিশালী ভাবেন, তারা মুসলিমদের উপর গবেষণা করে দেখছেন মুসলিমরা তো নবীর হাদিস অনুযায়ী বেশি বেশি বাচ্চা জন্মদানে বেশি আগ্রহী, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী বলছেন, তাজাওয়াজুল ওয়াজুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাথিরুম বিকুমুল উমামা।
আল্লাহ নবী বলছেন, আল ওয়ালিদ ফাইন্নী মুকাথিরুন বিকুমুল উমামা।
আল্লাহ নবী বলছেন, তোমরা এমন মেয়েকে বিবাহ করো, পেট দেখে বিবাহ করো, যারা বেশি বেশি বাচ্চা দিতে পারে, জন্ম দিতে পারে, এবং আমি উম্মতকে নিয়ে হাসরের ময়দানে গর্ব করব।
আল্লাহ নবী বলছেন, তোমরা এমন মেয়েকে বিবাহ করো, বিবাহ করো যারা বেশি বাচ্চা দিতে পারে, জন্ম দিতে পারে, এবং আমি উম্মতকে নিয়ে হাসরের ময়দানে গর্ব করবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পৃথিবীর শেষ দিক দিয়ে একটা বিরাট বড় যুদ্ধ হবে মুসলিম ধর্ম এবং সেকুলার অন্যান্য ধর্মের সাথে।
পৃথিবীর শেষ দিক দিয়ে একটা বিরাট বড় যুদ্ধ হবে মুসলিম ধর্ম এবং সেকুলার অন্যান্য ধর্মের সাথে।
সেই যুদ্ধকে ঠেকানোর জন্য এই দুই হাজার পঁচিশ নয়, আরও দুইশত বছর আগ থেকেই আপনার জন্ম নিয়ন্ত্রণের কাজে ইহুদিরা লেগে পড়ছেন।
সেই যুদ্ধকে ঠেকানোর জন্য এই দুই হাজার পঁচিশ নয়, আরো দুইশত বছর আগ থেকেই আপনার জন্ম নিয়ন্ত্রণের কাজে ইহুদিরা লেগে পড়ছে।
শোনেন ভালো করে,
শোনেন ভালো করে,
ইহুদিরা সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালের দশই ডিসেম্বর মিশরের সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের সভাপতিত্বে একটি কনফারেন্স করেছেন।
ইহুদিরা সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালের দশই ডিসেম্বর মিশরের সাবেক মার্কিন পররাষ্ট্র মন্ত্রী হেনরি কিসিঞ্জারের সভাপতিত্বে একটি কনফারেন্স করেছেন।
সেই কনফারেন্সের মধ্যে দুইশো পৃষ্ঠার একটা থিসিস বর্ণনা করা হয়েছে।
সেই কনফারেন্সের মধ্যে দুইশো পৃষ্ঠার একটা থিসিস বর্ণনা করা হয়েছে।
সেই থিসিসের মধ্যে তুলে ধরেছেন মুসলিমরা যেইভাবে শক্তি সঞ্চার করা শুরু করেছেন, তাদের জনসংখ্যা যেইভাবে বাড়া শুরু হয়েছে, তাদেরকে যদি দমানো না যায় তাহলে আমরা ভবিষ্যতে তাদের সঙ্গে যুদ্ধ করে পারবো না।
সেই থিসিসের মধ্যে তুলে ধরেছেন মুসলিমরা যেইভাবে শক্তি সঞ্চার করা শুরু করেছেন, তাদের জনসংখ্যা যেভাবে বাড়া শুরু হয়েছে, তাদেরকে যদি দমানো না যায় তাহলে আমরা ভবিষ্যতে তাদের সঙ্গে যুদ্ধ করে পারবো না।
উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালেই মিটিং করা হয়েছে।
উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে মিটিং করা হয়েছে।
তখন তারা চিন্তা করছেন মুসলিম জনসংখ্যা তো কমানোর দরকার আছে।
তখন তারা চিন্তা করছেন মুসলিম জনসংখ্যা তো কমানোর দরকার আছে।
মুসলিম জনসংখ্যা কিভাবে কমাবে ভালো করে শুনেন, এটা আপনাদের আশেপাশে বেশি আছে।
মুসলিম জনসংখ্যা কিভাবে কমাবে ভালো করে শুনেন, এটা আপনাদের আশেপাশে বেশি আছে।
ইহুদিরা উনিশশো চুয়াত্তর সাল থেকেই আমাদের অধিকাংশ খাবারের মধ্যে কেমিক্যাল মিশিয়ে দিয়েছেন।
ইহুদিরা উনিশশো চুয়াত্তর সাল থেকেই আমাদের অধিকাংশ খাবারের মধ্যে কেমিক্যাল মিশিয়ে দিয়েছেন।
বিশেষ করে আপনাদের যারা এখনো পর্যন্ত ইসরায়েলি পণ্য ব্যবহার করেন বা খাচ্ছেন, ইসরায়েলি প্রোডাক্ট খাচ্ছেন, ভালো করে শোনেন।
বিশেষ করে আপনাদের যারা এখন পর্যন্ত ইসরায়েলি পণ্য ব্যবহার করেন বা খাচ্ছেন, ইসরায়েলি প্রোডাক্ট খাচ্ছেন, ভালো করে শোনেন।
আমাদের সমাজের অধিকাংশ যুবক ভাইরা বিবাহ করার পরে দেখবেন, নতুন নতুন বিবাহ করার পরে তিন বছর চার বছর চলে যায়, তাদের বাচ্চা হয় না।
আমাদের সমাজের অধিকাংশ যুবক ভাইরা বিবাহ করার পরে দেখবেন নতুন নতুন বিবাহ করার পরে তিন বছর চার বছর চলে যায়, তাদের বাচ্চা হয় না।
এরকম সমস্যা আছে না নাই?
এরকম সমস্যা আছে না নাই?
এটা মিলে কি মিলে না?
এটা মিলে কি মিলে না?
ভালো করে শুনেন, উনিশশো চুয়াত্তর সালে এটা চক্রান্ত করা হয়েছে।
ভালো করে শুনেন, উনিশশো চুয়াত্তর সালে এটা চক্রান্ত করা হয়েছে।
হেনরি কিসিঞ্জারের সভাপতিত্বে সর্বপ্রথম পানির মধ্যে কেমিক্যাল মিশানো।
হেনরি কিসিঞ্জারের সভাপতিত্বে সর্বপ্রথম পানির মধ্যে কেমিক্যাল মিশানো।
আপনার সন্তানকে আপনি ইসরায়েলি প্রোডাক্ট পানি যদি খাওয়ান তাহলে তার বাচ্চা হবে না, ওই মহিলার পেটে বাচ্চা হতে কষ্ট হবে, তার জরায়ু টাইট হয়ে যাবে।
আপনার সন্তানকে আপনি ইসরায়েলি প্রোডাক্ট পানি যদি খাওয়ান তাহলে তার বাচ্চা হবে না, ওই মহিলার পেটে বাচ্চা হতে কষ্ট হবে, তার জরায়ু টাইট হয়ে যাবে।
ইসরায়েলি পণ্য, যে কোনো পণ্য আপনি ব্যবহার করেন, খাবার জাতীয় জিনিস, এগুলো যদি আপনি ব্যবহার করেন, প্রায় ছয় হাজার পণ্য বাংলাদেশের মধ্যে চলে।
ইসরায়েলি পণ্য, যে কোনো পণ্য আপনি ব্যবহার করেন, খাবার জাতীয় জিনিস, এগুলো যদি আপনি ব্যবহার করেন প্রায় ছয় হাজার পণ্য বাংলাদেশের মধ্যে।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের মানুষ আন্দোলন করে ইমাম মাহদি আসলে আমরা এক হব, দাজ্জালের বিরোধিতা করব।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের মানুষ আন্দোলন করে ইমাম মাহদি আসলে আমরা এক হব, দাজ্জালের বিরোধিতা করব।
আরে মিয়া, ইসরায়েলি পণ্যই তো আপনি বন্ধ করতে পারতেছেন না, দাজ্জালের বিরুদ্ধে কি লড়বেন আপনি?
ইসরায়েলি পণ্য তো আপনি বন্ধ করতে পারতেছেন না, দাজ্জালের বিরুদ্ধে কি লড়বেন আপনি?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ইসরায়েলি পণ্য যতদিন আপনি বন্ধ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সমাজে শান্তি আসবে না।
ইসরায়েলি পণ্য যতদিন আপনি বন্ধ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সমাজে শান্তি আসবে না।
আপনি সারাদিন হসপিটালে দৌড়ান, হসপিটালের বেডে যান, গিয়ে দেখবেন ডায়াবেটিস রোগী আছে না নাই।
আপনি সারাদিন হসপিটালে দৌড়ান, হসপিটালে বেডে যান, রুগী আছে না নাই?
বাংলাদেশের বর্তমান গবেষণা অনুযায়ী সবচাইতে বেশি রোগী থাইরয়েড এবং ডায়াবেটিক্সের রোগী, ডায়াবেটিক্স যাদের হয়।
বাংলাদেশের বর্তমান গবেষণা অনুযায়ী সবচাইতে বেশি রুগী থাইরয়েড এবং ডায়াবেটিক্সের রোগী, ডায়াবেটিক্স যাদের হয়।
পেপসি এবং কোকা কোলার মাধ্যমে বাংলাদেশে প্রচুর পরিমাণ ডায়াবেটিক্স বাড়তেছে, কিন্তু আমাদের সমাজের মানুষ এইগুলোর মধ্যে এখনো লিপ্ত আছে।
পেপসি এবং কোকা-কোলার মাধ্যমে বাংলাদেশে প্রচুর পরিমাণ ডায়াবেটিক্স বাড়তেছে, কিন্তু আমাদের সমাজের মানুষ আছে।
এবার আসেন,
এবার আসেন,
তারা উনিশশো চুয়াত্তর সালে এটা সফল হয়েছেন।
তারা উনিশশো চুয়াত্তর সালে এটা সফল হয়েছে।
আমাদের বাঙালিকে এমনভাবে ওয়াশ করছেন, আমরা ইসরায়েলি পণ্য ছাড়া কিছুই বুঝি না।
আমাদের বাঙালিকে এমনভাবে ওয়াশ করছে, আমরা ইসরায়েলি পণ্য ছাড়া কিছুই বুঝি না।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের কিছু দোকানদার আছে, কোলাঙ্গার দোকানদার, দুই টাকা ডিসকাউন্টের জন্য ইসরায়েলি পণ্য ব্যবহার করে, ঠিক কিনা বলেন?
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের কিছু দোকানদার আছে, কোলাঙ্গার দোকানদার, দুই টাকা ডিসকাউন্টের জন্য ইসরায়েলি, ঠিক কিনা বলেন?
কোলাঙ্গার দোকানদার তারা, কোলাঙ্গার, ভালো করে শোনেন, ব্যবসা করা হালাল না হারাম?
কোলাঙ্গার দোকানদার, কোলাঙ্গার, ভালো করে শোনেন, ব্যবসা করা হালাল না হারাম?
হালাল জিনিসটার মধ্যে আপনি ইহুদিদের পণ্য ঢুকায় আমার মুসলিম মা বোনদেরকে ধ্বংস করতেছেন, এর জন্য দায়ী কারা?
হালাল জিনিসটার মধ্যে আপনি আমার মা বোনদেরকে ধ্বংস করতেছে, জন্য দায়ী কারা?
বাংলাদেশ সরকারও দায়ী, দোকানদারও দায়ী।
বাংলাদেশ সরকারও দায়ী, দোকানদারও দায়ী।
দোকানদারের দোষ দিয়ে লাভ নাই।
দোকানদারের দোষ দিয়ে লাভ নাই।
বাংলাদেশ সরকার যদি বলে ইসরায়েলি পণ্য বাংলাদেশে দরকার নাই, কোনো মার ছেলে সন্তানের এরকম শক্তি আছে যে বাংলাদেশে ঢুকাবে?
বাংলাদেশ সরকার যদি বলে ইসরায়েলি পণ্য বাংলাদেশে দরকার নাই, ছেলে সন্তান শক্তি আছে যে বাংলাদেশে ঢুকাবে?
আপনি বলবেন হুজুর ইসরায়েলি পণ্য ব্যবহার করা আপনি নিষেধ করছেন, আমাদেরকে একটা ওয়ে দেন, এটাই আমাদের দুর্বলতা।
আপনি বলবেন ইসরায়েলি পণ্য ব্যবহার করা আপনি নিষেধ করছেন, আমাদেরকে একটা ওয়ে দেন, এটাই আমাদের দুর্বলতা।
আমরা তো ওয়াজ করি ইসরায়েলি পণ্য ব্যবহার করিয়েন না।
আমরা তো ওয়াজ করি ইসরায়েলি পণ্য ব্যবহার করি না।
আমাদের মুসলিমরা জ্ঞান বিজ্ঞান ছেড়ে দেওয়ার কারণে নতুন নতুন সম্ভাবনা আমরা তৈরি করতে পারতেছি না, এটা আমাদের দুর্বলতা।
আমাদের মুসলিমরা জ্ঞান বিজ্ঞান ছেড়ে দেওয়ার কারণে নতুন নতুন সম্ভাবনা আমরা তৈরি করতে পারতেছি না, এটা আমাদের দুর্বলতা।
এই জন্য যত মুসলিম কান্ট্রি আছে আমরা যতটুকু চলার দরকার সেই সমস্ত পণ্য কিনে চলার ফেরার চেষ্টা করব।
এই জন্য যত মুসলিম কান্ট্রি আছে আমরা যতটুকু চলার দরকার সেই সমস্ত পণ্য কিনে চলার ফেরার চেষ্টা করব।
উনিশশো চুয়াত্তর সালে পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার সর্বপ্রথম এই বৈঠক ঘটাইছেন।
উনিশশো চুয়াত্তর সালে পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার সর্বপ্রথম বৈঠক ঘটাইছেন।
এবার আসেন, তার বাস্তবতা তারা ঘটাইছেন পানির মাধ্যমে।
এবার আসেন, তার বাস্তবতা তারা ঘটাইছে পানির মাধ্যমে।
অন্যতম একটা জিনিস, যেই জিনিস না থাকলে আপনাদের খাবার হয় না, আয়োডিন যুক্ত লবণ।
অন্যতম একটা জিনিস, যেই জিনিস না থাকলে আপনাদের খাবার হয় না, আয়োডিন যুক্ত লবণ।
লবণ ছাড়া খাবার হয়?
লবণ ছাড়া খাবার হয়?
আমরা এমন সুশীল হয়েছে, আয়োডিন যুক্ত লবণ দরকার, প্যাকেটিং লবণ।
আমরা এমন আয়োডিন যুক্ত লবণ দরকার, প্যাকেজিং লবণ।
এই প্যাকেটিং লবণের মধ্যে সবচাইতে বেশি ভারত উপমহাদেশের মধ্যে কেমিক্যাল ইহুদিরা বেশি মিশায়, ঠিক কিনা বলেন?
প্যাকেটিং লবণের মধ্যে সবচাইতে বেশি ভারত উপমহাদেশের মধ্যে কেমিক্যাল ইহুদিরা বেশি মিশায়, ঠিক কিনা বলেন?
এবার আসেন, কোনো কারণে এইগুলা খাওয়ার পরও যদি কারোর বাচ্চা হয়, নতুন ফাঁদ, উনিশশো চৌরাশি সালে নতুন ফাঁদ করেছেন।
এবার আসেন, কোনো কারণে এইগুলা খাওয়ার পর যদি কারোর বাচ্চা হয়, নতুন ফাঁদ, উনিশশো চৌরাশি সালে নতুন ফাঁদ করেছে।
এইগুলা খাওয়ার পরে, ইসরায়েলি পণ্য খাওয়ার পরেও যদি কোনো কারণে আট দশ বছর পরে বাচ্চা হয়, এই বাচ্চা যেন গ্রোথ না বাড়ে তাদের জন্য ডিব্বার দুধের নামে ফাঁদ সমাজে রাখছে, ঠিক কিনা বলেন?
এইগুলা খাওয়ার পরে, ইসরায়েলি পণ্য খাওয়ার পরেও যদি কোনো কারণে আট দশ বছর করে বাচ্চা হয়, বাচ্চা যেন গ্রোথ না বাড়ে তাদের জন্য ডিব্বার দুধের নামে ফাঁদ সমাজে রাখছে, ঠিক কিনা বলেন?
বিভিন্ন ধরনের ডিব্বার দুধ, পেপসি, কোকা কোলা।
বিভিন্ন ধরনের ডিব্বার দুধ, পেপসি, কোকা কোলা।
আমাদের সমাজের যুবক ভাইরা তো পেপসি ছাড়া তোমরা চলতেই পারো না।
আমাদের সমাজের যুবক ভাইরা তো পেপসি ছাড়া তোমরা চলতেই পারো না।
পেপসির মিনিং কি তোমরা জানো?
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 এটা ভালো করে গুগলে সার্চ করবা।
এটা ভালো করে গুগলে সার্চ করবে।
পেপসির meaning Pepsi, P A P S I, Pepsi, মাত্র পাঁচ সংখ্যার একটা শব্দ।
পেপসির meaning Pepsi, A S I, Pepsi, মাত্র পাঁচ সংখ্যার একটা শব্দ।
তোমরা কি এটার মিনিং জানো?
তোমরা কি এটার মিনিং জানো?
গুগলে গিয়ে সার্চ করবেন। পেপসির মিনিং হচ্ছে pay a pound for save Israel.
গুগলে গিয়ে সার্চ করবে। পেপসির meaning হচ্ছে pay a pound for save Israel.
ইসরায়েলকে বাঁচানোর জন্য একটি টাকা খরচ করো।
ইসরায়েলকে বাঁচানোর জন্য একটি টাকা খরচ করো।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
তাহলে ইসরায়েলি পণ্য আর খাওয়া যাবে?
তাহলে ইসরায়েলি পণ্য আর খাওয়া যাবে?
আরো জোরে বলেন, ইসরায়েলি পণ্য খাওয়া যাবে না?
আরো জোরে বলেন, ইসরায়েলি পণ্য খাওয়া যাবে না।
দোকানদার ভাই আপনারা যারা আছেন ভালো করে শুনেন, ইসরায়েলি পণ্য থাকলে আপনি বাদ দিয়ে দেন।
দোকানদার ভাই আপনারা যারা আছেন ভালো করে শুনুন, ইসরায়েলি পণ্য থাকলে আপনি বাদ দিয়ে দেন।
আপনার কারণে আমার মা বোনরা এখন ঠিকমতো সন্তান জন্ম দেওয়ার সিস্টেমটা তারা হারায় ফেলতেছে।
আপনার কারণে আমার মা বোনরা এখন ঠিক মতো সন্তান জন্ম দেওয়ার সিস্টেমটা তারা হারাই ফেলতেছে।
আরও বহু জিনিস আছে, অ্যাডাল্ট জিনিস, এগুলো এখানে বলার জিনিস না।
আরো বহু জিনিস আছে এখানে বলার জিনিস না।
ইসরায়েলি পণ্য এমন জিনিস আছেন, কোনো মা বাবা যদি বিবাহর পরে এগুলা খাওয়া দাওয়া করে, এগুলা খায়, অটোমেটিক তার বাচ্চা হবে না।
ইসরায়েলি পণ্য এমন জিনিস আছে, মা বাবা যদি বিবাহ করে এগুলা খাওয়া দাওয়া করে এগুলা খায়, অটোমেটিক তার বাচ্চা হবে না।
তো দাজ্জাল আসার আগে সমাজ ব্যবস্থা কীরকম হবে?
দাজ্জাল আসার আগে সমাজ ব্যবস্থা কিরকম হবে?
মানুষ জন্ম নিয়ন্ত্রণে আকর্ষণ বেশি হবে।
মানুষ জন্ম নিয়ন্ত্রণে আকর্ষণ বেশি হবে।
কিন্তু দুঃখজনক বিষয়, ইহুদিদের মুখে চুনকালি লেগেছেন।
কিন্তু দুঃখজনক বিষয়, মুখে চুনকালি লেগেছে।
গত তিন বছর আগে আমেরিকার বিখ্যাত গবেষণাগার পিও তারা দাবি করেছেন, সারা পৃথিবীতে এত পরিমাণ কনভার্টেড মুসলিম বাড়তেছেন, দুই হাজার পঞ্চাশ কি ষাট সালে যদি যায় তাহলে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের যত মানুষ আছে তার চাইতে দ্বিগুণ পরিমাণ মুসলিমদের সংখ্যা বাড়বে।
গত তিন বছর আগে আমেরিকার বিখ্যাত গবেষণাগার পিও তারা দাবি করেছেন সারা পৃথিবীতে এত পরিমাণ কনভার্টেড মুসলিম বাড়তেছে, দুই হাজার পঞ্চাশ কি ষাট সালে যদি যায় তাহলে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের যত মানুষ আছে তার চাইতে দ্বিগুণ পরিমাণ সংখ্যা বাড়বে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাদের তারা যতই চক্রান্ত করুক, আল্লাহর কুদরতে মুসলিম অটোমেটিক হচ্ছে, ঠিক কিনা বলেন?
তারা তারা যতই চক্রান্ত করুক, আল্লাহর কুদরতে মুসলিম অটোমেটিক হচ্ছে, ঠিক কিনা বলেন?
এই যে আপনাদের এখানে পরিচিত মানুষ, আমাদের বরুণার পীর সাহেব ওলিউর রহমান বরুণী, অনেকে চিনেন, আমার শেখ ও মুর্শিদ।
এই যে আপনাদের এখানে পরিচিত মানুষ আমাদের বরুণার পীর সাহেব অলিউর রহমান বরুণী, অনেকে চিনেন, আমার শেখ ও মুর্শিদ।
উনি বাংলাদেশের একটা টাইম বাংলাদেশের মধ্যে ইসলামী দাওয়াত নিয়ে প্রচারে থাকেন এবং ইংল্যান্ডের মধ্যে বিভিন্ন সময় ইসলামের দাওয়াত দেয়।
উনি বাংলাদেশের একটা টাইম বাংলাদেশের মধ্যে ইসলামী দাওয়াত প্রচারে থাকেন এবং ইংল্যান্ডের মধ্যে বিভিন্ন সময় ইসলামের দাওয়াত দেয়।
মুফতি ওলিউর রহমান বরুণী, বরুণার পীর সাহেব, অনেকে এখানে হজরতের বয়ান আছে, বয়াত আছে।
মুফতি ওলিউর রহমান বরুণী, বরুণার পীর সাহেব, অনেকে এখানে হযরতের বয়ান আছে, বয়াত আছে।
গত দুই বছর আগে উনি ইংল্যান্ডের একটা মসজিদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোকে কথা বলতেছিলেন।
গত দুই বছর আগে উনি ইংল্যান্ডের একটা মসজিদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোকে কথা বলতেছিলেন।
ওই মুহূর্তে তিনজন মানুষ আসছেন উপস্থিত।
ওই মুহূর্তে তিনজন মানুষ আসছেন উপস্থিত, দুইজন সন্তানকে নিয়ে ইহুদি বাবা আসছেন, আইসা বলতেছেন যে হযরত আপনি আমার সুবহানাল্লাহ বলবেন না?
দুইজন সন্তানকে নিয়ে ইহুদি বাবা আসছেন, আইসা বলতেছেন যে হযরত আপনি আমার সন্তানকে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি বলবেন কেন?
আপনি বলবেন কেন?
হযরত প্রশ্ন করছিলেন, why do you want to accept Islam?
হযরত why do you want to accept Islam?
তুমি কি কারণে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও?
তুমি কি কারণে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও?
তোমার বাবা তো একজন খ্রিস্টান, তুমি কি কারণে মুসলিম ধর্ম গ্রহণ করতে চাও?
তোমার বাবা তো একজন খ্রিস্টান, তুমি কি কারণে মুসলিম ধর্ম গ্রহণ করতে চাও?
আপনি জানলে অবাক হবেন। সেই খ্রিস্টান যুবক বরুণার পীর সাহেবকে জবাব দিয়েছিলেন, হযরত শোনেন, ইসলাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এত সুন্দর, আরব কান্ট্রিতে ঘোরার পরে দেখলাম আমি যেই ধর্ম ইহুদি ধর্ম মানি বা খ্রিস্টান ধর্ম মানি পুরাটাই ভুয়া, নবীর আদর্শই সেরা।
আপনি জানলে অবাক হবেন। সেই খ্রিস্টান যুবক বরুণার পীর সাহেবকে জবাব দিয়েছিলেন, হযরত ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এত সুন্দর, আরব কান্ট্রিতে ঘোরার পরে দেখলাম আমি যেই ধর্ম ইহুদি ধর্ম মানি বা খ্রিস্টান ধর্ম মানি পুরাটাই ভুয়া,
সুবহানাল্লাহ পড়েন।
সেরা। সুবহানাল্লাহ বলেন।
তাহলে উনিশশো চুয়াত্তর সালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তারা মুসলিম সন্তান যেন জন্ম না হয় তারা একটা ফাঁদ তৈরি করছেন।
তাহলে উনিশশো চুয়াত্তর সালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তারা মুসলিম সন্তান যেন জন্ম না হয় তারা একটা ফাঁদ তৈরি করছে।
আর আল্লাহর কুদরতে কোরআন দেখে, রসুলের আদর্শ দেখে ইহুদি খ্রিস্টানরা কনভার্টেড হয়ে মুসলিম হচ্ছে।
আল্লাহর কুদরতে কোরআন দেখে, রাসূলের আদর্শ দেখে ইহুদি খ্রিস্টানরা কনভার্টেড হয়ে মুসলিম হচ্ছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমেরিকার গবেষণা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ কি ষাট সালে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের চাইতে সংখ্যায় মুসলিম ধর্ম মানুষ বেশি থাকবে।
তাহলে আমেরিকার গবেষণা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ কি ষাট সালে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের চাইতে সংখ্যায় মুসলিম ধর্ম মানুষ বেশি থাকবে।
এটা আল্লাহর কুদরত।
এটা আল্লাহর কুদরত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া ধ্বংস হওয়ার সবচাইতে বড় আলামত কি? আল্লাহর নবী বললেন, দাজ্জাল যখন সমাজের মধ্যে প্রকাশ পাবে।
দাজ্জাল যখন সমাজের মধ্যে প্রকাশ পাবে, এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালকে চিনার উপায় কি?
এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালকে চিনার উপায় কি? দাজ্জাল দেখতে কেমন হবে?
দাজ্জাল দেখতে কেমন হবে?
দাজ্জাল দুনিয়াতে আছে কিনা আমাদেরকে জানায়া দেন।
দাজ্জাল দুনিয়াতে আছে কিনা আমাদেরকে জানায়া দেন।
আপনাদের মধ্যে অনেক যুবক ভাইরা প্রশ্ন করতে পারেন, ও হুজুর, দাজ্জাল কি নতুন করে জন্ম নিবে নাকি?
আপনাদের মধ্যে অনেক যুবক ভাইরা প্রশ্ন করতে পারেন, হুজুর দাজ্জাল কি নতুন করে জন্ম নিবে নাকি?
দাজ্জাল কোথায় আছে এবং দাজ্জালের দৈহিক গঠন কেমন হবে আমাদের জানার দরকার আছে না নাই?
দাজ্জাল কোথায় আছে এবং দাজ্জালের দৈহিক কেমন হবে আমাদের জানার দরকার আছে না নাই?
একটু মনোযোগটা এইদিকে দেন, শোনেন, প্রত্যেক দিন তো আর ওয়াজ হয় না।
একটু মনোযোগটা এইদিকে দেন, শুনেন, কিন্তু আর ওয়াজ হয় না।
দাজ্জাল দেখতে কি রকম হবে, দাজ্জাল কোথায় আছে, দাজ্জালের দৈহিক গঠন কেমন হবে, তার ফিতনা কেমন হবে, এগুলো জানার দরকার আছে না নাই?
দাজ্জাল দেখতে কি রকম হবে, দাজ্জাল কোথায় আছে, দাজ্জালের দৈহিক গঠন কেমন হবে, তার ফিতনা কেমন হবে, এগুলো জানার দরকার আছে না নাই?
দাজ্জাল সমাজে আসার আগে সর্বপ্রথম ফিতনা হবে আমাদের মা বোন অবলা নারীদেরকে রাস্তায় উলঙ্গ করে নামানোর চেষ্টা করবে, ঠিক কিনা বলেন?
দাজ্জাল সমাজে আসার আগে সর্বপ্রথম ফিতনা হবে আমাদের মা বোন অবলা নারীদেরকে রাস্তায় উলঙ্গ করে নামানোর চেষ্টা করবে, ঠিক কিনা বলেন?
উদাহরণ দিই, ভালো করে শুনেন।
উদাহরণ দিয়ে ভালো করে শুনেন।
দাজ্জাল সমাজের আগে মা বোনদেরকে দিয়ে ফাঁদ তৈরি করবেন, আমাদের মা বোনদেরকে পণ্য আকারে সমাজের মধ্যে পেশ করার চেষ্টা করবেন।
দাজ্জাল সমাজের আগে মা বোনদেরকে দিয়ে ফাঁদ তৈরি করবেন, আমাদের মা বোনদেরকে পণ্য আকারে সমাজের মধ্যে পেশ করার চেষ্টা করবেন।
সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ আছে, সমান অধিকারের নামে উলঙ্গ করে আমার মা বোনদেরকে রাস্তায় নামাতে চায়, এরকম কুলাঙ্গার আছে না নাই?
সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষ আছে, সমান অধিকারের নামে উলঙ্গ করে আমার মা বোনদেরকে রাস্তায় নামাতে চায়, এরকম কুলাঙ্গার আছে না নাই?
এরা দাজ্জালের অনুসারী, ঠিক কিনা বলেন?
এরা দাজ্জালের অনুসারী, ঠিক কিনা বলেন?
আমেরিকার বিখ্যাত একজন প্রেসিডেন্ট ছিল ডিকে চেনি।
আমেরিকার বিখ্যাত একজন প্রেসিডেন্ট ছিল ডিকে চেনি।
যুবক ভাইরা যারা পড়াশোনা করেন তারা জানেন ডিকে চেনি।
ভাইরা যারা পড়াশোনা করেন তারা জানেন ডিকে চেনি।
সর্বপ্রথম সে এই সিস্টেমটা তৈরি করছিল, মহিলাদেরকে পণ্য আকারে কিভাবে সমাজের মধ্যে অ্যাট্রাকশন করে যুবকদেরকে নেওয়া যায়।
সর্বপ্রথম সে এই সিস্টেমটা তৈরি করছিল মহিলাদেরকে পণ্য আকারে কিভাবে সমাজের মধ্যে অ্যাট্রাকশন করে যুবকদেরকে নেওয়া যায়।
যুবকরা তো মেয়েদেরকে দেখলেই হোমরি খেয়ে পড়ে।
যুবকরা তো মেয়েদেরকে দেখলেই হুমড়ি খেয়ে পড়ে।
এই জন্য আপনি তাকায় দেখেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যেহেতু শোনেন, উদাহরণ দেই, ব্রাহ্মণবাড়িয়ার বড় বড় শোরুমের মধ্যে যাওয়ার পরে দেখবেন মোবাইল কিনতে গেলে সেখানে এখন যুবক ইয়াং মেয়েদেরকে রিসিপশনে রাখে, রাখে কি রাখে না?
এই জন্য আপনি তাকায় দেখেন ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যেহেতু শুনেন, উদাহরণ দিই, ব্রাহ্মণবাড়িয়ার বড় বড় শোরুমের মধ্যে যাওয়ার পরে দেখবেন মোবাইল কিনতে গেলে সেখানে যুবক ইয়াং মেয়েদেরকে রিসেপশনে রাখে, রাখে কি রাখে না?
আপনারা মনে দেখেন নাই?
আপনারা মনে দেখেন নাই?
হ্যাঁ, আপনাদের এখানে সবচাইতে বড় ব্র্যান্ড, যে ব্র্যান্ড যে লুবনান রিচম্যান, আমি নাম বলতেছি শুনেন, আমি গেছি ব্লেজার কেনার জন্য, এক মেয়ে এসে আমার ব্লেজার পরে দিয়েছেন, স্যার এটা পরেন, এটা ফিটিং থাকলে আপনাকে আমি পার্সেল দিয়ে দিব।
হ্যাঁ, আপনাদের এখানে সবচাইতে বড় ব্র্যান্ড ব্র্যান্ড যে লুবনান রিচম্যান, আমি নাম বলতেছি, আমি গেছি ব্লেজার কেনার জন্য, এক মেয়ে এসে আমার ব্লেজার পরে দিয়েছে, স্যার এটা পরে এটা ফিটিং থাকলে আপনাকে আমি
আপনি তো চিন্তা করতে পারতেছেন যে আমার মেয়ে চাকরি করতেছে, ঠিক আছে আপনার মেয়ে চাকরি করবে শরীয়তের আইন অনুযায়ী, কিন্তু বর্তমানে যে ট্র্যাডিশন চালু হয়েছে, নারীদেরকে দাজ্জালের ফাঁদে ফালানোর জন্য এখন নিউজ প্রেজেন্টার এবং দোকানের সামনে দাঁড় করায়, ঠিক কিনা বলেন?
ঠিক আছে, আপনার শরীয়তের আইন অনুযায়ী। বর্তমানে যে ট্র্যাডিশন চালু হয়েছে, নারীদেরকে দাজ্জালের ফাঁদে ফালানোর জন্য এখন নিউজ প্রেজেন্টার এবং দোকানের সামনে দাঁড় করায়, ঠিক কিনা বলেন?
দাজ্জালের অন্যতম ফাঁদ। দ্বিতীয় নম্বর ফাঁদ হচ্ছে নিউজ পড়াবে যুবক ভাইরা এবং পুরুষরা পড়বে না, অধিকাংশ মহিলাদেরকে দিয়ে নিউজ পড়ায়, আছে না না এরকম?
দাজ্জালের অন্যতম ফাঁদ। দ্বিতীয় নম্বর ফাঁদ হচ্ছে নিউজ পড়াবে যুবক ভাইরা এবং পুরুষরা পড়বে না, অধিকাংশ মহিলাদেরকে দিয়ে নিউজ পড়ায়, আছে না না এরকম?
নতুন গবেষণায় দেখা গেছে, ইব্রাহিম দাউদি বলেছেন অধিকাংশ মহিলারা যখন নিউজ পড়ে তাদের কালামের মধ্যে, কথার মধ্যে জাদু করা হয়, জাদু করা হয়।
নতুন গবেষণায় দেখা গেছে, ইব্রাহিম দাউদি বলছেন অধিকাংশ মহিলারা যখন নিউজ পড়ে তাদের কালামের মধ্যে, কথার মধ্যে জাদু করা হয়, জাদু করা হয়।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না।
দাজ্জাল সমাজে আসার আগে বইয়ের মধ্যে পর্যন্ত শিরিক থাকবেন, জাদু থাকবেন।
দাজ্জাল সমাজে আসার আগে বইয়ের মধ্যে পর্যন্ত শিরিক থাকবেন, জাদু থাকবেন।
আপনি বলবেন হুজুর এখন কি বলতেছেন এই কথা, এটা তো মিলতেছে না।
আপনি বলবেন হুজুর এখন কি বলতেছেন এই কথা, এটা তো মিলতেছে না।
দাজ্জাল সমাজের আগে এমন কিছু জিনিস পাঠ্যপুস্তকের মধ্যে লেখা হবে যেইগুলা পড়ার মাধ্যমে অটোমেটিক আপনি সেহেরের আওতাভুক্ত পড়ে যাবেন।
দাজ্জাল সমাজের আগে এমন কিছু জিনিস পাঠ্যপুস্তকের মধ্যে লেখা হবে যেগুলা পড়ার মাধ্যমে অটোমেটিক আপনি সেহেরের আওতাভুক্ত পড়ে যাবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
উম্মতরা তোমরা ভালো করে শুনে নাও,
ভালো করে শুনে নাও,
দাজ্জাল সমাজে আসার আগে পুরো পৃথিবীকে তার কন্ট্রোলের মধ্যে নিয়ে যাবেন, মহিলাদেরকে পণ্য বানায় ফেলবেন।
সমাজে আসার আগে পুরো পৃথিবীকে তার কন্ট্রোলের মধ্যে নিয়ে যাবেন, মহিলাদেরকে পণ্য বানায় ফেলবেন।
আমাদের সমাজের মা বোনরা পর্দার নামে এখন তামাশা করে, পর্দার নামে এখন আরো জাহিলি যুগের জাহিলি যুগের প্রথা চালু করে।
আমাদের সমাজের মা বোনরা পর্দার নামে এখন তামাশা করে, পর্দার নামে এখন জাহিলি যুগের প্রথা চালু করে, পর্দার নাম দিয়ে বোরকা দিয়ে এখন স্টাইল করে দেখবেন আল্লাহর নবীর আদর্শকে এখন গালিগালাজ করে।
পর্দার নাম দিয়ে বোরকা দিয়ে এখন স্টাইল করে দেখবেন আল্লাহর নবীর আদর্শকে এখন গালিগালাজ করে, এইরকম কিছু মহিলা আছে।
কিছু মহিলা আছে, বোরকা তো পর্দার জন্য দেওয়া হয়েছে, এমন টাইট ফিট বোরকা পরে এখন মানুষ আরো বেশি বিভ্রান্ত হয়ে যায়, এমন আছে না নাই?
বোরকা তো পর্দার জন্য দেওয়া হয়েছে, এমন টাইট ফিট বোরকা পরে এখন মানুষ আরো বেশি বিভ্রান্ত হয়ে যায়, এমন আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল প্রকাশ পাবে, দাজ্জাল কি দুনিয়াতে আছে নাকি নতুন করে জন্ম নেবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল প্রকাশ পাবে, দাজ্জাল কি দুনিয়াতে আছে নাকি নতুন করে জন্ম নেবে?
আপনি জানলে অবাক হবেন।
আপনি জানলে অবাক হবেন।
আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, দাজ্জাল দুনিয়ার মধ্যে আছেন, দাজ্জাল শুধু আল্লাহর অর্ডারের কারণে প্রকাশ পায় না।
আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, দাজ্জাল দুনিয়ার মধ্যে আছেন, দাজ্জাল শুধু আল্লাহর অর্ডারের কারণে প্রকাশ পায় না।
হাদিস শোনালে ভালো করে বুঝতে পারবেন, আল্লাহর নবীর দরবারে তামিমে দারি নামের একজন ব্যক্তি হাজির হয়।
হাদিস শুনলে ভালো করে বুঝতে পারবেন, আল্লাহর নবীর দরবারে তামিমে দারি নামের একজন ব্যক্তি হাজির হয়।
আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এমন একটা বর্ণনা দেওয়ার জন্য এসেছি।
আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এমন একটা বর্ণনা দেওয়ার জন্য এসেছি, দারি আল্লাহর নবীর কাছে ইসলাম করার জন্য এসেছিল।
খ্রিস্টান ব্যক্তি তামিমে দারি আল্লাহর নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এসেছিল। আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, লাখাম এবং জুজাম এলাকার তিরিশ জন যুবককে নিয়ে সমুদ্র সফর করার জন্য বের হয়ে গিয়েছিলাম।
আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, লাখাম এবং জুজাম এলাকার তিরিশ জন যুবককে নিয়ে সমুদ্র সফর করার জন্য বের হয়ে গিয়েছিলাম, ঝড়ের কারণে আমি আর ঠিক মতো সফর করতে পারি নাই।
ঝড়ের কারণে আমি আর ঠিক মতো সফর করতে পারি নাই। আমাকে একটা উপত্যকার মধ্যে নিয়ে ভিড়াইছেন, জাহাজ সহ আমাকে সেখানের মধ্যে ভিড়াইছেন।
আমাকে একটা উপত্যকার মধ্যে নিয়ে ফিরাইছেন, জাহাজ সহ আমাকে সেখানের মধ্যে ফিরাইছেন।
ওগো আল্লাহর নবী, সেই উপত্যকায় দ্বীপের মধ্যে একজন বিরাট মানুষ, একজন দানবকে দেখতে পেলাম।
ওগো আল্লাহর নবী, সেই উপত্যকায় দ্বীপের মধ্যে একজন বিরাট মানুষ, একজন দানবকে দেখতে পেলাম।
যেই দানবকে দেখার সঙ্গে সঙ্গে বললাম, ও দানব, তোমার ধ্বংস হয়ে যাক, তোমার নাম কি?
যেই দানবকে দেখার সঙ্গে সঙ্গে বললাম, তোমার ধ্বংস হয়ে যাক, তোমার নাম কি?
আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবীর কাছে তামিমে দারি যখন বর্ণনা করলেন, তামিমে দারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দানবটা আমাকে বলছেন তার নাম হলো জাসাসা।
আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবীর কাছে তামিমে দারি যখন বর্ণনা করলেন, তামিমে দারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দানবটা আমাকে বলছেন তার নাম হলো জাসসাসা।
আমাদের পরিচয় জিজ্ঞেস করছেন, আমরা তাকে আমাদের পরিচয় দিয়েছি।
আমাদের পরিচয় জিজ্ঞেস করছেন, আমরা তাকে আমাদের পরিচয়
প্রথম নাম্বার দানব তখন ওই যুবকদেরকে বলল, তোমরা আরেকটা দ্বীপের মধ্যে যাও, তোমাদের জন্য অন্য আরেকজন অপেক্ষা করছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দ্বিতীয় নাম্বার দ্বীপের মধ্যে চলে গেলাম, সেই দ্বীপের মধ্যে বড় এক দানবকে পেলাম।
চলে গেলাম,
সেই দানবের সারা শরীরটা লোমে ঝরানো, সেই দানবের ঘাড়টা এইভাবে গিয়ে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি?
সেই দানবের ঘাড়টা এইভাবে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি?
ওগো আল্লাহর নবী, দানব আমাদেরকে বলেন নাই, সর্বপ্রথম আমাদেরকে প্রশ্ন করছেন, আমরা আমাদের পরিচয় দিয়েছি এবং আমাদেরকে চারটা প্রশ্ন করেছেন।
আমাদের পরিচয় দিয়েছি এবং আমাদেরকে চারটা প্রশ্ন করেছেন।
চারটা প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে দানব নিজেই উত্তর দেওয়া শুরু করেছেন।
চারটা প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে দানব নিজেই উত্তর দেওয়া শুরু করেছেন।
আমরা একটু অবাক হলাম।
আমরা একটু অবাক হলাম।
আমার নবী তখন তামিমে দাঁড়িকে বললেন, ও তামিমে দাঁড়ি, দ্বিতীয় নাম্বার দানব তোমাদেরকে কি প্রশ্ন করেছে? নাম্বার ওয়ান প্রশ্ন হলো, এক নাম্বার হলো তাবারিয়া নদীর মধ্যে এখনো কি পানি আছে?
পানি আছে।
দ্বিতীয় নাম্বার দানব যখন তামিমে দাঁড়িকে বলল, তাবারিয়া নদীর মধ্যে এখনো পানি আছে নাকি তুমি আমাদেরকে বলো?
আমাদেরকে বলো।
তামিমে দাঁড়ি বলল, তাবারিয়া নদীর মধ্যে প্রচুর পানি আছে। ওই দানব বলল, অদূর ভবিষ্যতে তাবারিয়া নদীর মধ্যে পানি থাকবে না।
পানি থাকবে না।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছেন, জুগার ঝর্ণায় কি এখনো পানি আছে নাকি? তামিমে দাঁড়ি বলল, জুগার ঝর্ণায় এখনো পানি আছে। দানব তখন বলল, অ যুবক, জুগার ঝর্ণায় অদূর ভবিষ্যতে পানি থাকবে না।
পানি থাকবে না।
তৃতীয় নাম্বার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাইসান গোত্রের খেজুর গাছে এখনো কি খেজুর ধরে নাকি আমাকে জানাও তো দেখি।
জানাও তো দেখি।
তামিমে দাঁড়ি ওই দানবকে বলল, খেজুর গাছের মধ্যে অধিক খেজুর ধরে। দানব বলল, ও যুবক ভাই, অদূর ভবিষ্যতে বাইসান গোত্রের খেজুর গাছের মধ্যে খেজুর ধরবে না।
যুবক ভাই, খেজুর ধরবে না।
এবং নবী যে হিজরত করেছেন, যেই এলাকায় হিজরত করেছেন, তারা নবীকে গ্রহণ করেছে কিনা সেটা তুমি আমাকে জানাও।
তুমি আমাকে জানাও।
তামিমে দাঁড়ি তখন ওই দানবকে বলল, হ্যাঁ, তারা নবীকে গ্রহণ করেছেন। ওই দানব তখন ওই যুবকদেরকে বলল, ও যুবক ভাই, যেই সমস্ত মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই সমস্ত মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছে, ওই সমস্ত মানুষ সফল কাম। যারা নবীকে কষ্ট দিয়েছে তাদের জন্য দুর্দিন রয়েছে।
দুর্দিন রয়েছে।
আপনি জানলে অবাক হবেন, চারটা প্রশ্নের জবাব দেওয়ার পর ওই দানব বলতেছেন, আমার নাম হলো মাসিহুদ দাজ্জাল, আমি অদূর ভবিষ্যতে মানুষদের সামনে প্রকাশ পাবো, আমি হলাম দাজ্জাল।
আপনি জানলে অবাক হবেন, হলাম দাজ্জাল।
নবীর কাছে এই ঘটনা যখন বলছেন, আপনি জানলে অবাক হবেন।
এই ঘটনা যখন বলছেন, আপনি জানলে অবাক হবেন।
আল্লাহর নবী তখন সাহাবাই কেরামদেরকে বলতেছেন, সাহাবাই কেরাম শোনো, তামিমে দাঁড়ির এই বর্ণনা থেকে বোঝা যায় দাজ্জাল দুনিয়াতে আছে, মাত্র প্রকাশ পাওয়া বাকি।
শোনো,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল দাজ্জাল দুনিয়ার মধ্যে আছে, কিন্তু প্রকাশ পাওয়া বাকি।
তাহলে বোঝা গেল দাজ্জাল দুনিয়ার মধ্যে আছে, প্রকাশ পাওয়া বাকি।
এখন দাজ্জাল দেখতে কিরকম হবে আমাদের জানার দরকার আছে না নাই?
দাজ্জাল দেখতে কিরকম হবে আমাদের জানার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দাজ্জালের দৈহিক গঠন কেমন হবে?
দাজ্জালের দৈহিক গঠন কেমন হবে?
আল্লাহর নবী হাদিসের মধ্যে মানুষদেরকে জানালো, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইকুম ইন্নাল্লাহা তাআলা লাইসা বিআওয়ার।
আল্লাহর নবী হাদিসের মধ্যে মানুষদেরকে জানানো, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইকুম ইন্নাল্লাহা তাআলা লাইসা বিআওয়ার।
ও সাহাবায়ে কেরাম, আমাদের রব অন্ধ নয়, আমাদের রব অন্ধ নয়, কিন্তু দাজ্জাল দুনিয়ার মধ্যে আসার পর নিজেকে রব দাবি করবে।
ও সাহাবায়ে কেরাম, আমাদের রব অন্ধ নয়, আমাদের রব অন্ধ নয়, কিন্তু দাজ্জাল দুনিয়ার মধ্যে আসার পর নিজেকে রব দাবি করবে।
ওই দাজ্জালের একটা চোখ কানা হবে।
ওই দাজ্জালের একটা চোখ কানা হবে।
আল্লাহর নবী হাদিসের মধ্যে জানালো, ওয়া ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ার, দাজ্জালের একটা চোখ অন্ধ থাকবে।
আল্লাহর নবী হাদিসের মধ্যে জানানো, ইন্নাল মাসিহাদ দাজ্জাল আ'ওয়ার। দাজ্জালের একটা চোখ অন্ধ থাকবে।
আল্লাহর নবী বললেন, কেমন অন্ধ থাকবেন?
আল্লাহর নবী বললেন, কেমন অন্ধ থাকবেন?
আইনাবাতুন তাফিয়া, আঙ্গুর ফলের মতো উচ্চ, অর্থাৎ একটা চোখ বন্ধ থাকবেন।
আইনাবাতুন তাফিয়া, আঙ্গুর ফলের মতো চোখ, তার একটা চোখ বন্ধ থাকবেন।
আল্লাহর নবী বললেন, সে নিজেকে রব দাবি করবে কিন্তু অন্ধ অক্ষম মানুষদের উপর জুলুম করবে।
আল্লাহর নবী বললেন, সে নিজেকে রব দাবি করবে কিন্তু অন্ধ অক্ষম মানুষদের উপর জুলুম করবে।
মনে রাখবেন, দাজ্জাল মানুষদের উপর এমন পরিমাণ জুলুম শুরু করে দিবেন, পুরা দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন।
মনে রাখবেন, দাজ্জাল মানুষদের উপর এমন পরিমাণ জুলুম শুরু করে দিবেন, পুরা দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন।
আল্লাহ নবী এই কথা বলছেন।
আল্লাহ নবী কথা বলছেন।
এক নাম্বার হচ্ছে দাজ্জাল যখন আসবেন, এটা কি অফ হয়ে গেল না?
এক নম্বর হচ্ছে দাজ্জাল যখন আসবে,
দাজ্জাল আসবেন, তার একটা চোখ অন্ধ থাকবেন।
দাজ্জাল আসবেন, তার একটা চোখ অন্ধ থাকবেন।
ভালো করে বলেন কিরকম থাকবেন?
ভালো করে বলেন কিরকম থাকবেন?
একটা চোখ অন্ধ থাকবেন। সে মানুষদের উপর জুলুম করবেন।
একটা চোখ অন্ধ থাকবেন। সে মানুষদের উপর জুলুম করবে।
দাজ্জাল যেইভাবে জুলুম করবেন, সমাজের মধ্যে আসার পর সর্বপ্রথম সে একজন মমিন ব্যক্তির সাথে দেখা হবে।
দাজ্জাল যেইভাবে জুলুম করবেন, সমাজের মধ্যে আসার পর সর্বপ্রথম সে একজন মুমিন ব্যক্তির সাথে দেখা হবে।
এটা কোনো সাউন্ড নাই নাকি?
সাউন্ড নাই,
একটা সাউন্ড কমে গেছে।
সাউন্ড কমে গেছে।
আসার পরে সর্বপ্রথম তার এক হাতে জান্নাত, এক হাতে জাহান্নাম থাকবে।
আসার পরে সর্বপ্রথম তার এক হাতে জান্নাত, এক হাতে জাহান্নাম থাকবে।
আমি সংক্ষেপে বলতেছি, হযরত আসছেন, খুব সংক্ষেপে।
আমি সংক্ষেপে বলতেছি, হযরত আসছে, খুব সংক্ষেপে।
একজন মমিন ব্যক্তির সঙ্গে দেখা হবে।
একজন মুমিন ব্যক্তির সঙ্গে দেখা হবে।
সেই মমিন ব্যক্তিকে সে সর্বপ্রথম দেখার পরে বলতেছেন যে তুমি আমাকে রব মানো, কিন্তু আপনি জানলে অবাক হবেন, ওই মমিন ব্যক্তি সর্বপ্রথম দাজ্জালকে রব মানবে না।
সেই মুমিন ব্যক্তিকে সে সর্বপ্রথম দেখার পরে বলতেছেন যে তুমি আমাকে রব মানো, কিন্তু আপনি জানলে অবাক হবেন, ওই মুমিন ব্যক্তি সর্বপ্রথম দাজ্জালকে রব মানবে না, এই কারণে তাকে হত্যা করা হবে।
এই কারণে তাকে হত্যা করা হবে। হত্যা করার পরে এলাকার মানুষকে বলবেন, এখন যদি তাকে আমি আবার জীবিত করতে পারি, তোমরা কে কে আমাকে রব মানবা?
হত্যা করার পরে এলাকার মানুষকে বলবেন, এখন যদি তাকে আমি আবার জীবিত করতে পারি, তোমরা কে কে আমাকে রব মানবা?
কিন্তু আপনি জানলে অবাক হবেন, দুঃখজনক বিষয়, দাজ্জাল ওই মানুষটাকে হত্যা করার পর আবার নতুন করে জীবিত করবেন, অধিকাংশ মানুষ ইমান হারা হয়ে যাবে।
কিন্তু আপনি জানলে অবাক হবেন, দুঃখজনক বিষয়, দাজ্জাল ওই মানুষটাকে হত্যা করার পর আবার নতুন করে জীবিত করবেন, অধিকাংশ মানুষ ঈমান হারা হয়ে যাবে।
যুবক উঠে দাঁড়ায় বলবেন, তুই আমারে এখন নতুন করে চিন্তা করছিস, এখন আমি ভালো করে বুঝতে পারছি যে আসলেই তুই দাজ্জাল,
যুবক উঠে দাঁড়ায় বলবেন, তুই আমার চিন্তা করছিস, এখন আমি ভালো করে বুঝতে পারছি যে আসলেই তুই দাজ্জাল।
এখন আরো ভালো করে বুঝতে পারছি। এই জন্য কিতাবুল ফিতান নিয়ে আমাদের আলোচনার দরকার।
এখন আরো ভালো করে বুঝতে পারছি। এই জন্য কিতাবুল ফিতান নিয়ে আমাদের আলোচনার দরকার।
কিরকম আপনাদেরকে বলে, আমাদের পুরা সমাজটাই দাজ্জালের ফেতনায় চলতেছেন।
আপনাদেরকে বলি, আমাদের পুরা সমাজটাই দাজ্জালের ফিতনায় চলতেছে।
উদাহরণ দেই শোনেন, দুনিয়ার অধিকাংশ টেকনোলজি, অধিকাংশ বিজ্ঞান দাজ্জালীয় ফেতনার উপর ভেসে আছেন।
উদাহরণ দিই শোনেন, দুনিয়ার অধিকাংশ টেকনোলজি, অধিকাংশ বিজ্ঞান দাজ্জালীয় ফিতনার উপর ভেসে আছেন।
আপনাদেরকে উদাহরণ দিলে ভালো করে বুঝবেন।
আপনাদেরকে উদাহরণ দিলে ভালো করে বুঝবেন।
এই সাউন্ড নাই নাকি?
এই সাউন্ড নাই নাকি?
আচ্ছা, মাইক যেরকম হোক আপনারা শুনতেছেন তো?
আচ্ছা, মাইক যেরকম হোক আপনারা শুনতেছেন তো?
আপনারা শুনলে নতুন একটা তথ্য শুনেন।
আপনারা শুনলে নতুন একটা তথ্য শুনেন।
এই যুবক ভাইরা যারা আছো, তোমরা তো বিজ্ঞান জানো আলবার্ট আইনস্টাইনের মাধ্যমে নাকি?
এই যুবক ভাইরা যারা আছে, তোমরা তো বিজ্ঞান জানো আলবার্ট আইনস্টাইনের মাধ্যমে নাকি?
বিজ্ঞান আপনি জানছেন আলবার্ট আইনস্টাইন, নিউটন এদের মাধ্যমে।
বিজ্ঞান আপনি জানছেন আলবার্ট আইনস্টাইন, নিউটন এদের মাধ্যমে।
পৃথিবীর অধিকাংশ বিজ্ঞান দাজ্জালি ফেতনার মধ্যে আটকায় আছেন।
পৃথিবীর অধিকাংশ বিজ্ঞান দাজ্জালি ফিতনার মধ্যে আটকায় আছে।
কীরকম আপনাদেরকে উদাহরণ দিই।
কিরকম আপনাদেরকে উদাহরণ দিই।
আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করার পরে, গরিব ফ্যামিলিতে থাকার পরে তার মা বাবা তাকে নিয়ে ইটালি চলে গেছে।
আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করার পরে গরিব ফ্যামিলিতে থাকার পরে তার মা বাবা তাকে নিয়ে ইটালি চলে গেছে।
গরিব, এখনো পর্যন্ত ইটালিকে গরিবের রাজধানী বলা হয়।
গরিব, এখনো পর্যন্ত ইটালিকে গরিবের রাজধানী বলা হয়।
স্টুডেন্ট ভিসায় গেলে এখনো পর্যন্ত খুব কম টাকায় সেখানে পড়াশোনা করা যায়।
স্টুডেন্ট ভিসায় গেলে এখন কম টাকায় সেখানে পড়াশোনা করা
আলবার্ট আইনস্টাইনের মা বাবা সেখানে চলে গেছেন।
আলবার্ট আইনস্টাইনের মা বাবা সেখানে চলে গেছে।
উনিশশো পাঁচ সাল থেকে সারা পৃথিবী আলবার্ট আইনস্টাইনকে চিনেন।
উনিশশো পাঁচ সাল থেকে সারা পৃথিবী আলবার্ট আইনস্টাইনকে দুঃখজনক বিষয় হচ্ছে উনিশশো সালেও আলবার্ট আইনস্টাইন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন নাই মেধাহীনতার কারণে।
দুঃখজনক বিষয় হচ্ছে উনিশশো সালেও আলবার্ট আইনস্টাইন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন নাই মেধাহীনতার কারণে। উনিশশো পাঁচ সালে থিওরি অফ রিলেটিভিটি, পারমাণবিক বোমার তথ্য দিছেন।
উনিশশো পাঁচ সালে থিওরি অফ রিলেটিভিটি, পারমাণবিক বোমার তথ্য দিছেন।
আপনি জানলে অবাক হবেন, মুসলিম দার্শনিকরা দাবি করেন আলবার্ট আইনস্টাইন দাজ্জালের অনুসারী হওয়ার কারণে অধিকাংশ বিজ্ঞানের থিওরি দাজ্জাল থেকে সে এগুলা গিফট পায়া মানুষদেরকে দিছেন।
জানলে অবাক হবেন, মুসলিম দার্শনিকরা দাবি করেন আলবার্ট আইনস্টাইন দাজ্জালের অনুসারী হওয়ার কারণে অধিকাংশ বিজ্ঞানের থিওরি দাজ্জাল থেকে সে এগুলা গিফট পায় মানুষদেরকে দিচ্ছে।
আপনার কাছে এগুলা পাগলের মতো লাগতে পারে, বাস্তব বলতেছি আপনাদেরকে, শুনেন।
আপনার কাছে এগুলো পাগলের মতো লাগতে পারে, বাস্তব বলতেছি আপনাদেরকে, শুনেন।
আপনি আমি এখানে দাজ্জালের কথা বলতেছি, দাজ্জাল আপনাকে নিয়ে গবেষণা করে, আমাকে নিয়ে গবেষণা করে।
আপনি আমি এখানে দাজ্জালের কথা বলতেছি, দাজ্জাল আপনাকে নিয়ে গবেষণা করে, আমাকে নিয়ে গবেষণা করে।
কারণ শয়তানের বিরুদ্ধে যেখানেই কথা হবে শয়তানের চেলাপেলা সেখানেই গবেষণা করবে, ঠিক কিনা বলেন?
কারণ শয়তানের বিরুদ্ধে যেখানেই কথা হবে শয়তানের চেলাপেলা সেখানেই গবেষণা করবে, ঠিক কিনা বলেন?
জি, হযরত চলে আসছেন, আব্দুল বাতেন কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ চলে আসছেন, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন চলে আসেন, আমি বলে শেষ করে দিব।
চলে আসছেন, চলে আসছেন, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন চলে আসেন, আমি বলে শেষ করে দিব।
আপনি জানলে অবাক হবেন, দাজ্জালের ফিতনা নিয়ে যেখানে কথা হয় সেই জায়গা নিয়ে গবেষণা করা হয়।
জানলে অবাক হবেন, দাজ্জালের ফিতনা নিয়ে যেখানে কথা হয় সেই জায়গা নিয়ে গবেষণা করা হয়।
বর্তমান টেকনোলজির জমানা, স্যাটেলাইটের জমানা, আমরা কি বলতেছি না বলতেছি সবগুলা রেকর্ড হচ্ছে।
বর্তমান টেকনোলজির জমানা, স্যাটেলাইটের জমানা, আমরা কি বলতেছি না বলতেছি সবগুলা রেকর্ড হচ্ছে।
আল্লাহর নবী বলছেন শেষ জমানার মধ্যে মানুষ এমন ফিতনায় পড়ে যাবে, এইরকম কিছু কিছু অসাধু মিডিয়ার কারণে মুসলিম সমাজ সমাজের মধ্যে কলঙ্কিত হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী বলছেন শেষ জমানার মধ্যে মানুষ এমন ফিতনায় পড়ে যাবে, এইরকম কিছু অসাধু মিডিয়ার কারণে মুসলিম সমাজ সমাজের মধ্যে কলঙ্কিত হবে, ঠিক কিনা বলেন?
কীরকম আপনাদেরকে উদাহরণ দেই।
এরকম আপনাদেরকে উদাহরণ দিই, স্যাটেলাইট উন্নত হওয়ার কারণে সারা পৃথিবীতে প্রায় তেরো হাজার চ্যানেল চলতেছে।
স্যাটেলাইট উন্নত হওয়ার কারণে সারা পৃথিবীতে প্রায় তেরো হাজার চ্যানেল চলতেছে। অধিকাংশ মিডিয়া এখন মুসলিম সমাজের বিরুদ্ধে কাজ করে কি করে না করে?
অধিকাংশ মিডিয়া এখন মুসলিম সমাজের বিরুদ্ধে কাজ করে কি করে না করে।
অধিকাংশ হলুদ মিডিয়া আছে যারা দাজ্জালের পক্ষে কথা বলে, শোনেন।
অধিকাংশ হলুদ মিডিয়া আছে যারা দাজ্জালের পক্ষে কথা বলে, শোনেন, অধিকাংশ মিডিয়া নায়ক নায়িকাদেরকে সুপারস্টার বলে, মিডিয়ায় ফেতনায় মানুষ করবে, নায়ক নায়িকাদেরকে সুপারস্টার বলে, কিন্তু সুযোগ পেলেই আলেমদেরকে জঙ্গি লাগায়, আছে না নাই?
অধিকাংশ মিডিয়া নায়ক নায়িকাদেরকে সুপারস্টার বলে, মিডিয়ায় ফেতনায় মানুষ পড়বে, নায়ক নায়িকাদেরকে সুপারস্টার বলে, কিন্তু সুযোগ পেলেই আলেমদেরকে জঙ্গিবাদ ট্যাগ লাগায়, আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, এমন একটা ধোঁকাবাজির জমানায় মানুষগুলি উপনীত হয়ে যাবে।
হয়ে যাবে।
ইউসাদ্দাকু ফিহাল কাযিব ইউকাযযাবু ফিহাস সাদিক, সত্যবাদীদেরকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীদেরকে মানুষ সত্যবাদী মনে করবে।
সত্যবাদীদেরকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীদেরকে মানুষ সত্যবাদী মনে করবে।
সত্য মিথ্যা যাচাই করতে পারবে না।
সত্য মিথ্যা যাচাই করতে পারবে না।
আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের মানুষ টেকনোলজির কারণে এখন সত্য মিথ্যাও ঠিকমতো যাচাই করতে পারে না।
তাকায় দেখবেন আমাদের সমাজের মানুষ টেকনোলজির কারণে এখন সত্য মিথ্যাও ঠিক মতো যাচাই করতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
উদাহরণ দিই।